এই হচ্ছে ভাই কৃষ্ণনগর সিটি, আর এও থাকে।
A few moments later.
So hey guys, শুভ সকালবেলা। তো যাই হোক, নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে আজকের লোকেশনটা দেখো ভাই, কতটা সুন্দর।
স্বাগতম।
তো মেন ব্যাপার হচ্ছে আমি এসেছিলাম রানাঘাটে আমার দিদির বাড়িতে। তো এবার তোমরা ভাবতে পারো আমি দিদির বাড়িতে আসলে ব্লগ বানাই, তো আসার ব্লগটা কেন বানাইনি? কারণ কালকে রাত হয়ে গেছিল দিদির বাড়িতে আসতে। তো আর কি আজকে সকাল থেকে দিদির বাড়ি এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। এনজয় হবে, মজা হবে। টাইটেল টেলার থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পারছো যে আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে। সো গাইস চলো আমার ইন্ট্রো দিয়ে আজকের ব্লগটা শুরু করা যাক। সো হে গাইস, আমি অভি, তোমরা দেখছো আমার চ্যানেল Travellar Avi. তো বেশি নেবো কি আজকের ভিডিও এই ওয়েদার থেকে শুরু করি। তো চলো এখানে একটা সিনেমাটিক শট দিয়ে শুরু করা যাক।
कैसे तेरी खुद अर्जी, किस ठौर टिके ना पाओ। बन लिया अपना पैगंबर, तर लिया तू सात समंदर, फिर भी सूखा मन के अंदर क्यों रह गया।
সো গাইস ফাইনালি এই মাত্র জাস্ট বেরোলাম গুছিয়ে টুছিয়ে, ঠিক আছে। এখন ঘড়ি কাটায় প্রায় দুটো মতো বাজে, আর এই টাইমে বেরোচ্ছে আমি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। বাড়ি যাবো না, যাবো একটা জায়গার কথা রয়েছে, ঠিক আছে। দেখি আমি যাই কিনা, এখন ফোন করবো আমি। ফোন করার পরে দেখি কি বলে, আমি সেইভাবে বেরোলাম। যদি ওইদিকে না যেতে হয় তাহলে আমি বাড়িতে চলে যাবো। এদিকে যাবি বা আমাদের বাড়ি যাবি না? যাবি না আমাদের বাড়ি যাবি? তো জামা প্যান্ট পরিস নি তো? তা কই জামা প্যান্ট পরো, নাহলে কি করে নিয়ে যাবো, লোকে খারাপ বলবে না? হ্যাঁ, দুটো প্যান্ট পরবা, জামা পরবা না? হ্যাঁ তো জামা পরো, নাহলে কি করে নিয়ে যাবো? জামা পরে আসো বাড়িতে, আমরা দাঁড়াচ্ছি।
बड़ा हरामी हो बेटा।
জামা প্যান্ট পরে আসো।
ওই তো ওই দাঁড়াও, অটোটা বলে আসি, ওই টোটোটা বলে আসি, ওই জামা প্যান্টটা পড়াই নিয়ে আসো, যাও।
টোটো, তুমি জামা প্যান্ট পরে আসো,
ওই তো জামা প্যান্ট পড়াতে যাচ্ছে,
জামা প্যান্ট পরে আসো। আচ্ছা তুমি জামা প্যান্ট, আমরা দাঁড়াচ্ছি,
তুমি যাও, আমি যাচ্ছি। আনছে।
আমরা দাঁড়াচ্ছি, আমরা দাঁড়াচ্ছি, আমি দাঁড়াচ্ছি। গাইস দেখো কান্না করছে ভাই, আমার খারাপ লাগছে নিজেরই।
তো মেন ব্যাপার হচ্ছে কালকে না কালকে না প্রায় এক দেড় সপ্তাহ ধরে ও খালি মামা মামা করেই যাচ্ছে। তো আমি সেই জন্য মানে মামাকে দেখবে বলে আমি চলে এসেছিলাম, ঠিক আছে। আমি বলছিলাম যে যাবো না, আর আমার মা বলছিল যে আসার সময় দেখিস কান্নাকাটি করে এখন উদ্ধার করে দেবে। আমি বলছি সে দেখা যাবে, ম্যানেজ করে আসতে হবে। এখন ফাইনালি সত্যি সত্যি আসার আনন্দের থেকে এই যাওয়ার আনন্দ, মানে এই যাওয়ার কষ্টটা বেশি। সে যে কোনো কিছুর বলো, যাওয়ার এই বিদায় বেলাটা না খুব কষ্টের জিনিস। আমিও ছোটবেলায় যখন ওরকম কোনো একটা জায়গায় যেতাম তখন ওরকম বিদায় বেলার সময় না খুব কষ্ট লাগতো। আর গাইস এখান থেকে ডাইরেক্ট যাবো আমি রানাঘাট, ঠিক আছে। রানাঘাট থেকে কৃষ্ণনগর লোকাল ধরবো। আমি যাই না এখনো ফোন করি না, আমি ফোন করবো কেবল বেরোলাম, ঠিক আছে। আমি রানাঘাট অব্দি যাবো, যাওয়ার পর যদি ও ফোন টোন ধরে বা আসতে বলে তাহলেই আর কি যাবো, মানে একজনের সাথে। এবার যদি না যায় আমি পরে বলে দেবো কে কি না, আর যদি যায় তাহলে তো দেখা হচ্ছে। আমি এখান থেকে যেতাম হচ্ছে বঙ্কিমনগর, মানে গেদে লোকালের প্রথম স্টেশন, রানাঘাট থেকে প্রথম স্টেশন, ওই সোজা হয়ে রানাঘাট যেতাম। কিন্তু ওইখানে ট্রেনটা না এখন নেই, সেই তিনটের সময়, এখন বাজে দুটো, আর ওই তিনটের ট্রেনটা অনেকটা লেট করে, আমি তাহলে পরের ট্রেনটা পাবো না। তো সেই জন্য আর কি এখন ডাইরেক্ট এখান থেকে অটো ধরে কি টোটো ধরে যাই না, আমি এভাবে যেতে হবে। আর দিদি বললো আমি ফোন করবো, ডাইরেক্ট যাবো রানাঘাট, রানাঘাট থেকে ট্রেন ধরবো, তারপর যাবো। তো চলো এনজয় হবে, মজা হবে। আর আমার ব্লগে ভাই মজা হয়, আর তোমরা এরকম মোটিভেট কমেন্ট করছো না, আমি নিজেকে মোটিভেট পাচ্ছি, তাই জন্য ব্লগটাও এরকম এনজয় ভাবে করছি।
কল্পনাদের আশকারা দিচ্ছে গাছে জল, অল্প আলো অল্প ছায়া, গল্প আমায় বল। আমি যেতে পারি হেসে, পেরোতে পারি অনেক অনেক অকাল। তোর কথা ওঠে আমার কপালে জোটে দারুণ খুশির দল। কে তুই বল, কে তুই বল।
লোকেশনটা দেখো ভাই, ওয়াও লেভেলের, কিন্তু এরকম গ্রামের দৃশ্য ভাই সেরা লাগে ভাই, সেরা লাগে। যাই হোক এখানে মেন সমস্যা হচ্ছে ভাই আমি টোটো পাইনি, প্রায় অনেকটা কিন্তু চলে এসেছি। এই পাশে ভাই টোটো রয়েছে, কিন্তু ভাই এই পাশ থেকে টোটো আসছে না। তো যাই হোক আমাদের হেঁটে হেঁটে এখন যেতে হবে। আমি জানি না কতটা পথ, আমি আগে গেছিলাম অনেকদিন আগে বাইকে গেছিলাম, জাইবু নিয়ে গেছিলো। তো এখন যাচ্ছি হেঁটে হেঁটে ভাই, রাস্তাও ঠিকঠাক চিনি না, ভুলভাল চলে যাবো, অসুবিধা হয়ে যাবে। দুপুরবেলা বেরিয়েছি হয়তো সেই জন্য পাচ্ছি না, হেঁটে হেঁটে যেতে লাগে। এই অবস্থায় কি করবো। দেখো লোকেশনটা কিন্তু ভাই সেরা। আর গাইস আমার ব্লগগুলো কার ভালো লাগে, মানে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কি মেন কি জিনিসটা ভালো লাগে, ধরো কথা কথা আমার কথাবার্তা, ব্লগ করার স্টাইল, আমার সিনেমাটিক আর এডিটিং, মানে যে কোনো একটা জিনিস পার্সোনালি কারো না কারো ভালো লাগে, সেই জিনিসটা অবশ্যই কমেন্ট করে জানিও। সো গাইস এখন ঘড়ি কাটে তিনটে তেরো বাজে, আর ফাইনালি এই মাত্র যাচ্ছে আমাদের ট্রেনটা ঢুকলো। এটা হচ্ছে কৃষ্ণনগর সিটি জংশন, যাবে আর কি।
কেন না এদিকে আয়, এদিকে আয়। এ পালাচ্ছিস কেন? আমি কি করতে আইছি ভাই? সিরিয়াস, মানে আমার কন্টেন্ট পুরো নষ্ট, আমার লাক খারাপ ভাই। ভাই সিরিয়াস, আমি নেবো না, যেটুকু নিচ্ছি ওইটুকু থাক। কে ভাই এরকম করে? আমি এসেছি এত দূর থেকে, তাও বনগাঁ থেকে, ঠিক আছে? আমি যদিও ছিলাম রানাঘাটে দিদির বাড়িতে, তারপরে এসেছি, কিন্তু আর ও বলছে কিনা আমি ব্লগে নিস না, ওর কি সমস্যা আছে না কিসে। যাই হোক, কাদের জন্য সমস্যা মসমস্যা হয়েছে, কিন্তু আমার তো কিছু করার নেই। আমার ভাই কাজ আমি করে যাবো, যেভাবে ব্লগ স্টেপ বাই স্টেপ করেছি সেরকমভাবে করে যাবো।
হ্যাঁ
ও থাকুক আর না থাকুক আমার দেখার দরকার নেই। টাকা তাকাবে না, এই হাই করেছে। এটা কি ঠিক ভাই বল, এটা কি ঠিক?
মেয়ে মানুষ সব কাল লাগে।
এ ভাই ভিডিও কিন্তু দেখবে পরে। ভেতরে কি বলছে রে?
হ্যাঁ শখছে
কর কর কর
শখছে আমার ভালো হয়, দেখতে হেভি লাগে।
কর কর। ভাই সিরিয়াস, আমার কিছু করার নেই। এ আমি বাড়ি চলে যাবো, ট্রেনে ট্রেন করা রাখতো করার
ট্রেন এই তো সামনে চল্লিশ মিনিট, চল্লিশ মিনিট আছে।
দুটো চল্লিশে, চল্লিশ মিনিট পরে ট্রেন, আমি এই ট্রেনে চলে যাবো। থেকে যাবো, ওর বাড়িতে তাড়াই দেবে, এমনি ভিডিও করতে পারছি না আবার। থাক, আমার কিছু বলার নেই।
বন গাছ এরকম জায়গা পাবে?
বনগাঁতে এরকম জায়গা পাবো কিনা তাই? তাহলে একবার বনগাঁতে আয়, যাসনি তো, না যেয়ে কথা বলছি।
যাবো যাবো, আমাকে তো এখন ইনভাইট করতে পারবো। চয়ন, এটার মধ্যে উঠে পড়ো, এটার মধ্যে উঠে পড়ো।
হ্যাঁ দুজন লোক।
যা যা উঠে পড়, মালগাড়িতে উঠে পড়।
হ্যাঁ
দুজন উঠে পড়, তুই আর উঠে পড়।
না দুটো তো মা মালগাড়ি তো আসবো।
তো খোয়া যাচ্ছে, এতে কি করতে উঠবো?
অনেক মাল পাবা।
তুই যা
হ্যাঁ এ কি
উঠবো
যা,
বলছো?
মাল গাড়িতে ওখানে মাল পাবা, মানে
আমার মাল দরকার নেই।
ওর অ্যাভেলেবেল রয়েছে, ও কেন দরকার? এই বন্ধু ওই দেখো, হ্যাঁ একবার ছাকাকেই ওই নেই আরেকবার।
একটা তাহলে অভিকে দাও, অভিকে একটা দাও।
কে আমার একটা দিদি বলছে দে। মেন কথা এটা হচ্ছে লালগোলা ট্রেন, ঠিক আছে? এটা অনেকক্ষণ ধরে প্রায় দাঁড়িয়ে রয়েছে। আমি প্রথমে ভাবছিলাম এই ট্রেনটায় যাবো না, ওকে বললাম পরের ট্রেনে যাবো, ও বললো ঠিক আছে, কিন্তু এই ট্রেনটা প্রায় আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছে। আর কেবল আমরা আর কেবল আমরা যাবো ভাবলাম, আর সেই টাইমে হরেন মারলো, আর এই যে গাড়ি ছেড়েও দিল।
কে ভাটি নিয়ে যাবি না?
ভাই আমাদের লাভটাই খারাপ, কেবল যাবো ভাবলাম, কিন্তু দেখো ছেড়ে দিল, যাওয়া হলো না ভাই।
ছেড়ে যেও না, এটা গান আছে না?
ভাই সত্যি সত্যি ভাই ছেড়ে দিল। আমি ভাবলাম এখনই যাবো দৌড়ই, কিন্তু হলোই না।
লালগোলা ট্রেনে যাওয়ার পরে আবার একটা ট্রেন এসেছে, কিন্তু এটা ভাই আমি ভাবলাম হয়তো শিয়াল, এই সরি এটা রানাঘাট যাবে, কিন্তু দেখি এটা লালগোলা যাবে ভাই, লালগোলা লোকাল, এটা লালগোলা যাবে। ফাও ফাও মানে এতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি। না না এটা হচ্ছে অটো,
এটা মেট্রো মেট্রো
প্লেন। ও ভাই আমি প্লেনে জীবনে উঠিনি, আমি প্রথমবার উঠবো আজকে।
জানি তো মেয়ে মানুষের বুদ্ধি হাঁটুতে থাকে, আবার কি বলার কি আছে, অডিয়েন্সও জানে।
অপমান করছিস?
অপমান করি না ভাই, আমি যেটা সত্যি সেটাই বললাম, এটা অপমানের কি আছে?
গাইস দেখো কত লোক, আমাদের ট্রেনে খালি অপেক্ষা রয়েছি, ট্রেন আসলে চলে যাবো।
তো মেয়েটা তো সুন্দর দেখতে দেখ, রয়েছে এক জায়গায় খোঁজো, চোখ তো জানো শুধু মেয়ের দিকে যায়।
কই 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 আমার মেয়ে পেয়ে, আমি ভাই মেয়ে পেয়ে তো দেখি না, আমার বুঝলি ওরকম স্বভাব নেই। আমার মতো ভদ্র খুঁজতে গেলে সারা পৃথিবী খুঁজেও পাবে না। আমি যেরকম ছেলে, ঠিক আছে, আমার মতো ওয়ান পিস, ওয়ান পিস পৃথিবীতে ওয়ান পিস। এ দেখিস ভাই দেখিস।
বলো নেই
কি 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 হচ্ছিস? কোলে নিবি?
বলে নিলে বাবা হাত ধরা তো বড় কথা বলতে
কোলে নিবি? তো ঠিক আছে নে। কোলে নেবো না গাইস, এটা কিন্তু এটা কিন্তু এটা কিন্তু
জড়াই মারাই ধরতে ভালো লাগতো দেখতে, জড়াই মারাই ধরতে ভালো লাগতো দেখতে।
कैसा लगा मेरा मजाक?
এটা কিন্তু অপমান হয়ে গেল, ঠিক আছে? আমাকে এটা কিন্তু ঠিক করলি না। এটা কেন পারিস না?
বলতে পারি তোকে আমি
আরে
তোর শরীর দেখ আর আমার শরীর দেখ।
ये फंस गया सी एम।
আরে স্টেশন না করো না।
এই লোকজন যে এইখানে দেখছে, সোশ্যাল মিডিয়ায় দেখছে, এই আমাদের ট্রেন নাকি?
তোদেরই শুধু ট্রেন থাকে।
সো গাইস ব্যাপারটা গেছে কৃষ্ণনগর এই ধরে আমার দুইবার আসা হলো। একবার এসেছিলাম আমি যখন মায়াপুর গেছিলাম, আমার ব্লগ আছে অনেক, প্রায় এক বছর আগে। আর সেকেন্ড টাইম এই আসলাম। কে কে কৃষ্ণনগর থেকে দেখছো ভিডিওটা বা কে কে কৃষ্ণনগর চেনো বা জানো বা থাকো এই এলাকার মধ্যে এখানে, অবশ্যই কমেন্ট করে জানিও। এই হচ্ছে ভাই কৃষ্ণনগর সিটি, আর এও থাকে। এই তোর সাথে কীভাবে পরিচয় হয়েছিল আমার?
তোর সাথে আমার কি করে ওই তো ইনস্টাতে
হ্যাঁ ইনস্টাতে না? গাইজ আমি সচর
কে এস এম এস করেছিল আগে অভি না তুই?
আমি করেছিলাম, ফালতু বলবো না।
সবাই জানি তো,
আমি
সচরাচর কিন্তু আমি তেমন কারোর মানে এরকম রিপ্লাই দিতে চাই না, ঠিক আছে? তাও কেন চাই,
দেখেছে মেয়েটা খুব ভালো ভদ্র, তো দেখে বোঝা গেছে।
দেখেই বোঝা যাচ্ছে কত ভদ্র, তাই না? তোমরা বলো কেমন ভদ্র।
শয়তান।
তো যাই হোক, আমাদের ট্রেন হচ্ছে ছটা বত্রিশে। আরে ভাই কেন এত ডিস্টার্ব করিস? ওই আমাদের ভিডিওর সময় কেন ডিস্টার্ব করে কেন জানে, কিছু বলার নেই।
তুই জানিস তো, অডিয়েন্সও জানে। হ্যাঁ জানার জন্য।
যাই হোক আমাদের ট্রেন হচ্ছে ছটা বত্রিশে।
এই তোর রিচার্জটা কি তুই করে দিলি আমার? ও thank you.
এই রিচার্জ আমার টাকা দিবি, আমি
এ লোকের টাকা সভ্য
লোকের টাকা।
টাকা দিয়ে দেবো আমি তো এমনি বললাম, পাগল।
ও ভিডিওর মধ্যে বললো, এ ভিডিওর মধ্যে তাহলে ভিডিওর মধ্যে বলতে হতো যে হ্যাঁ আমি ফ্রিতে করে দিচ্ছি।
ভিডিও এই বলছি করে
<laughs> না থাক, ওইটুকু কেটে দেবো নি। তো ব্যাপারটা হচ্ছে, ও এই দেখো আমাদের ট্রেনটা রয়েছে, ঠিক আছে? এই ট্রেনে আমরা বাড়ি যাবো। এই ট্রেনটা ছটা বত্রিশে রয়েছে, শিয়ালদা লোকাল, রানাঘাট নামবো।
ট্রেন প্লেন প্লেন ওরা প্লেনে করে যাবে, এসছে প্লেনে।
তুই শিক্ষিত, আমি অশিক্ষিত, সেই জন্য ট্রেন বলছিস, তুই প্লেন বলছিস। এ তাহলে যা, দেখা হবে। তোদের শহরটা তো ঘুরালি না, তোদের শহর কিন্তু ঘুরালি না, অন্য অন্য একবার ঘুরাস, ঠিক আছে?
আর যেটা বললাম, হ্যাঁ।
সাবধানে যা, গিয়ে ফোন করিস। তো তোমার রিচার্জ করে দিলাম আমি,
কদিন পরে দেখা করছে।
ঠিক আছে? টাটা।
Thank you thank you করে দেওয়ার জন্য।
হ্যাঁ welcome. তুই এই পাশে তোর বাড়ি নাকি?
হ্যাঁ, আমি যাব।
তো যা। সো গাইস ফাইনালি আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি এক পার্সেন্টও ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। একটু ইমপ্রুভ করার চেষ্টা করছি, আর কিছু যদি ভুল মনে হয় সেটা অবশ্যই আমাকে ধরিয়ে দিয়েছি আমি এই জিনিসটা ভুল করছি, আমি এই জিনিসটা ভুল করছি, বা এই জিনিসটা ইমপ্রুভ করো, বা সিনেমাটিক ইমপ্রুভ করো আর কি। যাই হোক, এই জিনিসটা আমাকে ধরিয়ে দিও, তাহলে আমি জিনিসটাতে আরও বেশি ফোকাসটা দিতে পারবো, এই কথাটাই বলছি। মানে আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট একটা ইন্টারেস্টিং ব্লগে। আর আমি চেষ্টা করছি একটা চ্যালেঞ্জিং ভিডিও আনবো খুব তাড়াতাড়ি, তোমরা শুধু সাপোর্ট করো যেরকম সাপোর্ট করে যাচ্ছে। তার জন্য টাটা, আর ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ইন্টারেস্টিং ব্লগে।